আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগত। তো আজকে অনেক দূরে আসলাম, আপনারা দেখতেছেন সামনে নদী আর খাল। এই নদীর ভিতরেই আমরা যাব। নদীর ভিতরে এলাকার মানুষজন গাছের ডাল দিয়ে বেড়া দিয়ে চারা বেড়া দিতেছে। তো আমরা সেই চারার আজকে মাছ ধরা আপনাদেরকে দেখাবো। মূলত দেখেন অসাধারণ দৃশ্য, মুগ ডাল চাষ করছে, পাশেই মাছ ধরতেছে, জেলেরা খেয়ে যেতেছে। তো আজকে আমরা দেখবো ঝাড়ে কি কি মাছ পড়ে, ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। বড় বড় মাছ পাওয়ার সম্ভাবনা আছে। আর দেখেন সামনে পাইকার দাঁড়িয়ে আছে মাছ কেনার জন্য, যারা সেই জায়গায় মাছ বিক্রি করে ফেলে, আবার অনেকে গদিতে মাছ দিয়ে দেয়। নদীর ভিতরে অনেক জেলে মাছ ধরতেছে। তো আশা রাখি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন। দেখেন আর ওই যে সামনে ঝাড় দিতে আছে, ওই জায়গায় আমরা যাব। মূলত তাদের সাথে নেমে আমরা আজকে ভিডিও করবো আপনাদের জন্য। তো যা বল চলেন আমরা যাই ওইদিকে। এই যে কারেন্ট জাল পাইতে রাখছিল মানে মাছ ধরার জন্য। কিছুদিন আগে পানি উঠছিল, নূতন পানি, তার ভিতরে তারা মানে এই জাল দিয়ে মাছ ধরছে। তো যাই হোক বন্ধু, তাদের কাছে গিয়ে আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাবো। চলুন আমরা যাই। আমরা এসে বললাম যে জারের কাছে দেখেন কত বড় জার, অনেক পানি, আজকে বুক সমান পানি।
তোরা তো বেশি বোঝোস।
এই যে দেখেন কি ডাল, আজকে অনেক পানি, বড় জারা। এই নদীর মাঝে এই জায়গায় বড় মাছ হয়। দেখেন ওই পাশে কিন্তু একটা জারা আর উপরে, আর এই পাশে জারা নিচে।
ঠিক আছে আল্লাহ রশি এই
না।
কান হয়ে গেছে। আমি লাভ দিয়ে ফেললে কিছু হইবে?
বেড়া মোদি।
ঠাল দেখবি গোটা গোছ আছে আজকে লাভ বুঝলেন, পুক দেয় ওই ওইদিকে লাভ দেয়, ওইদিকে যায়।
বড় বড়
বড় বড় ডাল উঠেছে দেখেন কি বড় বড় ডাল রে।
অনেক ডাল আছে।
এখন ঠাল উঠানোর কাজ শুরু, পরে মাছ ধরা হবে। এই যে বড় বড় ঠাল উঠে দিচ্ছে,
এই দেখ এই দেখ এই দেখ
চিংড়ি মাছ উঠেছে একটা। ও এই যে কাঁঠালি চিংড়ি,
আগলা মানে
এই যে এই যে ও দামি দামি মটকা, সব নদীর দামি মটকা। এগুলো সব দামি মটকা। এই কেজি আছে আটশো, বর্তমান নশো টাকা কেজি, আগে আটশো টাকা ছিল, এখন বাড়ছে নশো সাড়ে নশো টাকা কেজি। এই যে মাছ ধরতেছে। ইস,
লোকটা লাগতো আর না করলে। হ্যাঁ হ্যাঁ
ও চিংড়িগুলো সেই, ও মটকা চিংড়িগুলো সুন্দর সুন্দর এগুলো। এই দেখেন, এই এই যে আপনারা দেখেন একটু, এই যে এই মটকাগুলো কিন্তু সে বারবার ওই যে ডুব দিয়ে উঠা মারতে আছে, ওই যে অনেকে ডাল উঠে দিতেছে।
ব্যাগ this, হ্যাঁ ব্যাগ this. কাল কারণে
মানে ব্যাগ দিছে এইটা হইয়া।
এই যে এই যে উঠেছে,
নেতা এবার আগে ডাল উঠবে। না দিলে
ও মুখ উঠে গেছে। ও রে কই মতো আছে রে। ওই যে গলদা চিংড়ি আনতেছে, এই যে ভাই গলদা চিংড়ি আনতেছে, গলদা চিংড়ি।
গাড়ি আছে।
ও মুঠ ভর্তি চিংড়ি, এই তো চিংড়ি আওয়া শুরু করছে আবার,
কি ভাইয়া
আবার সেই স্থান ডুব দিয়েছে। মূলত এই যে আপনারা দেখতেছেন অফিসের ডাল উঠেছে, তো ডাল লাড়া পড়ার সাথে সাথে মাছ কিন্তু এই যে বড় চিংড়ি আছে বলতেছে, মাছ কিন্তু এই জায়গায় এসে পড়ে, এই জায়গায় কিন্তু এসে পড়ে।
ঠ্যাং কাছে এই
আর এই যে ধারে কাছে এই যে এই মানে মূলত উজান কানিতে আইসা মাছগুলো চাপে। ও ও রে আরেকটা বড় ধরছে, বড় গলদা চিংড়ি। দেখেন গলদা চিংড়ি উঠে যাচ্ছে, কোরাল মাছ আছে, গলদা গলদা অনেক বড় পাওয়া লাগাল।
সজীব কামড় দেয় না দেবো।
যাই হোক, আবার ডুব দিয়েছে, দেখি কি মাছ নিয়ে আসে। মাছ তো আবার শুরু হয়ে গেছে ধরা। বল আছে, এই তো বল আছে, বড় চিংড়ি কথা বলছে, বড় চিংড়ি উঠাইছে।
শুনে লেখি
এখন দেখি বল, বল মাছটা, ও এই যে মটকা, মটকা উঠেছে বড় বড়। দেখেন দর্শক, আপনাদেরকে শেষে কিন্তু আবার বলছি মাছ দেখাবো।
এই না আসলে
এই যে বল, বল কালকে আসলে দেখছেন, কালকের মাছগুলো কিন্তু গেছে গিয়া, আবার ডুব দিয়েছে। কিন্তু এই ভাই কিন্তু মাছ ধরা এক্সপার্ট, মানে সবই কিন্তু কম বেশি ধরতে পারে, কিন্তু তারা ডাল উঠে দিয়েছে। আর এই যে ভাই মাছ ধরতে আছে, ও গাছের গোড়া রে ভাই, চাই দেখ, এটা তো মাছ তার কথা বেশি, চিংড়ি মাছ। এ ধরেন ধরেন, কি মাছ কি মাছ? বাইলা গেছি গিয়া। আহা, এই যে বাইলা মাছ আসলে বড়, গেছি গিয়া চলে গাছের গোড়ার থেকে।
কত বাসায় নিবে।
এটা তো মাছ আসলে কনফার্ম চিংড়ি, এখন দেখবি চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছ আসলে ব্যাপক। এই যে আবার ডুব দিয়েছে, ওরে ভাই চেষ্টা করতেছে। চিংড়ি চিংড়ি, এই যে চিংড়ি, ও খালি মুড ভরে ভরে চিংড়ি মাছ রে। এই যে নল্ল কথাগুলো কত বড় বড়, এখন সবাই মাছ ধরবে। এই যে ও রে, মানে কে মাছ নিয়ে আসে সেটাই বলা মুশকিল। এই যে চিংড়ি মাছ দেখেন মুড ভরে ধরছে, ধরছেন
কাকু মনে ধরছেন ধরছেন
আর বেটা সিঙ্গুর মাছ ওদিক গেছে।
কি? আরে শাকার বিষয় দেখি কত বড় না, এটা দেখি কইছে বল।
বলে বল তো একটা ধরি মাছটা গেলে কোথায়?
দেখেন বড় গলদা চিংড়ি সহ, বুঝলে? তারপর আছে শাকার ফিশ, মটকা চিংড়ি, চেউয়া আছে, লাল লাল চিংড়ি দেখেন। না মানে কোনো
না না নৌকা নেব আর ডাললাম, তুমি আইসা জোরে একদম
তোরা কি জিনিস?
আর আড়া বানাইলাম এটা এখন।
এই যে বড় এই মাছ, এই আজকের মাছ। বন্ধুরা আজকে বড় বোয়াল মাছটা চলে গেছে, লাভ দিয়ে তো দেখাতে পারিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।